আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটি ওয়ালপেপার কাজ সম্পন্ন হয়েছে, আর এই কাজটা আমরা করেছি চট্টগ্রাম। এটা একটি রেস্টুরেন্টের সামনে দেখতেই পাচ্ছেন একটা বাথরুম আছে। বাথরুমের সামনে যে জায়গাটা আছে সেই জায়গাটা উনি ওয়ালপেপার লাগাইছে। পেপারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় লাগে। আর চাইলেই ওয়ালপেপারের কাজগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের দিয়ে করাতে পারেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই কাজগুলো করে থাকি। আর আমাদের কাছ থেকে চাইলে পেপার সহকারে মিস্ত্রি যদি চান তাহলে মিস্ত্রিও আছে, চাইলে মিস্ত্রি দিয়ে ফিটিং করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ওয়ালপেপারগুলো ফিটিং করে থাকি। আর অনেকে জিগান যে ভাইয়া এই রোলগুলো কত করে বা এটি কী হিসাবে বিক্রি করেন, অনেকে হয়তো জানেন না। অনেকে জিজ্ঞাসা করেন ভাই ফিট হিসাব না রোল হিসাব, তাই তাদের জন্য বলছি যে এটি রোল হিসাব। এক রোল আপনার প্রায় 57 স্কোয়ার ফিট থাকবে, লম্বায় 33, পাশে 21, মোট 57 স্কোয়ার ফিট, 57 স্কোয়ার ফিট থাকবে মোট। এটা হলো এক রোল, এক রোলের দাম 1300 টাকা, আর ফিটিং চার্জ সহকারে 1800 টাকা। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ওয়ালপেপারগুলো অর্ডার করতে পারেন। আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।